জীবজ্ঞানে শিব সেবা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই সকল বাণীর সঙ্গে সকলের পরিচিতি থাকলেও মানুষের সাহায্যের জন্য এগিয়ে এসেছেন বা মানুষের সেবায় নিজেকে নিমজ্জিত করেছেন এরকম খুবই কম মানুষ আছেন। কিন্তু মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়ে এগিয়ে এসেছে পথদিশা ফাউন্ডেশন। মূলত পথদিশা ফাউন্ডেশন হলো একটি স্বেচ্ছাসেবী সংস্থা। দুস্থ ও অসহায় মানুষের পাশে থাকার জন্যই এই ফাউন্ডেশনের জন্ম। গত পঁচিশে জানুয়ারি মহেশতলা সন্তোষপুরে প্রজাতন্ত্র দিবসের অগ্রিম মুহূর্তে শুভ সূচনা হলো এই পথদিশা ফাউন্ডেশনের। এই রকম একটি সৎ চিন্তাধারার শুভ লগ্নে উপস্থিত ছিলেন গোলপার্ক রামকৃষ্ণ মিশনের সঞ্জয় মহারাজ এবং মহেশতলার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমন রায়চৌধুরী, এছাড়াও আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। এদিন নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান ও দুস্থ মানুষের হাতে কম্বল দান ও গরিব ছেলেমেয়েদের স্কুল সামগ্রী বিতরণের মাধ্যমে শুরু হয় পথদিশা ফাউন্ডেশনের পথ চলা। গোলপার্কের সঞ্জয় মহারাজের হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয় এই ফাউন্ডেশনের কর্মসূচি। তারপর একে একে বরণ করে নেওয়া হয় অতিথিদের। এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে সঞ্জয় মহারাজ বলেন,
গোলপার্ক থেকে এসেছি। এই পথদিশা ফাউন্ডেশন যে তাদের প্রয়াস, সাধারণ মানুষকে নিয়ে গরিব মানুষের পাশে যেসব কর্মসূচি তারা নিয়েছেন সেটা সকলের কাছেই প্রশংসনীয়।
সঞ্চালনাতে যে ভূমিকা পালন করেন আমাদের অত্যন্ত প্রিয় কাছের মানুষ সঞ্জীব রাঠোর। মঞ্চে ডেকে নিচ্ছি প্রখ্যাত সঞ্চালক শ্রী সঞ্জীব রাঠোর মহাশয়।
তাছাড়া আজ এই গণপ্রজাতন্ত্রী দিবসের প্রাককালে যে সান্ধ্য অনুষ্ঠান, সঙ্গীত এবং নৃত্য দিয়ে তারা যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা করেছেন সেটা সকলের কাছেই একটা খুব গ্রহণযোগ্যতা লাভ করেছে। এবং এই বিশেষ করে এই যে মানে পথদিশা ফাউন্ডেশন তাদের যে কর্মসূচি, এই কম্বল দান এবং গরিব ছেলে মেয়েদের সেই ব্যাগ দেওয়া আর বিভিন্ন তারা অনুষ্ঠানের সাথে সারা বছরই তারা যুক্ত থাকে। এটা স্বামী বিবেকানন্দেরই একটা যেন ভাবধারা, সেই ভাবধারা এই সাধারণ মানুষের পাশে যারা এরকম কাজকর্ম করে বিভিন্ন সংস্থা, তারা সকলের কাছেই একটা প্রশংসার যোগ্য প্রশংসা পায় এবং তাদের টাকা পয়সার কোনো অভাব অনটন হয় না। সর্বতোভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন, সবসময় তাদেরকে সহযোগিতা করেন এবং সাধারণ মানুষেরও একটা সমর্থন আছে, সেটা দেখে খুব ভালো লাগলো আমার। এবং ভারতবর্ষ ধর্মের দেশ এবং স্বামীজির যে শিক্ষা এবং ভাব নিয়ে এই সমাজের মধ্যে একটা চেতনা এসেছে, সেটা সকলের কাছে একটা আনন্দ বর্ধন করছে। আমি সকলের কাছে আমি তাদেরকে আনন্দের বার্তা জানাচ্ছি।
এদিন নাচে গানে মেতে উঠেছিল সন্ধ্যা। মহেশতলা দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায়চৌধুরী বলেন,
এগিয়ে যাবেন।
আমি এটা আমার মনের মতন অনুষ্ঠান, যেখানে মানুষকে সঙ্গে নিয়ে মানুষের জন্য কোনো কাজ করা হয়,
আপনাদের কাছে আমাদের অনুরোধ, যারা এখনো ভাবছেন যে অনুষ্ঠান দেখবো কিনা বা এখানে বসবো কিনা, আপনারা আসুন, আমাদের এখানে অসংখ্য চেয়ার রয়েছে, আপনারা আসন গ্রহণ করুন, আমাদের অনুষ্ঠানকে এগিয়ে নিতে সাহায্য করুন।
সেই অনুষ্ঠানটাকেই আমি খুব আনন্দের সঙ্গে গ্রহণ করি এবং অনেক কাজ, আজকে অনেক কাজের মধ্যে দিয়েও আমি ঠিক সময়ে আসতে পেরেছি। আমার নিজের খুব ভালো লাগছে, আসতে না পারলে খারাপ লাগতো।
পথদিশা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা
এসে খুব আনন্দ লাগছে, বিশেষ করে মহারাজের সঙ্গে একসঙ্গে এক আসনে বসা, এটাই এক বিরাট প্রাপ্তি, বিরাট সৌভাগ্য মনে করি।
আজকে সশ্রদ্ধ নমস্কার জানাই। উনি আজকে আমাদের মধ্যে এসেছিলেন, এখনো আছেন।
পাশাপাশি এই সংস্থার সভাপতি দুর্নিবার বাংলার মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে কিছু বার্তা পৌঁছে দিলেন।
পথদিশা ফাউন্ডেশন আমাদের সেক্রেটারি সাহেব যে হিসাবে বলেছেন, আমরা কমিটেড, ওই হিসাবে দু হাজার পঁচিশে at least five to six ইয়ে মানে যেটা কি এই কাজগুলো যে বলেছি, এই কাজগুলোকে পুরা করব। আর ওনার হেল্পের জন্য আমি দাঁড়িয়ে আছি। আমার সাহায্য যা লাগবে আমি দিব, আর যে কমিটেড ওইটা পুরো করব। Thank you.
এই সংস্থার সম্পাদক মানস রায় তাদের সমস্ত কর্মসূচির ব্যাখ্যা দিয়ে বলেন,
আমি পথদিশা ফাউন্ডেশনের সেক্রেটারি। আচ্ছা, আমার এই অনুষ্ঠানটা করার উদ্দেশ্য, আজকে এই পথদিশা ফাউন্ডেশন উদ্বোধন অনুষ্ঠান। আজকে আমরা এটাকে অনেক বড় জায়গায় তুলে ধরতে চাই এবং মানুষের মধ্যে সেবার মাধ্যমে আমরা সেটাকে তুলে ধরব। এবং আমাদের এই দু হাজার পঁচিশের মূল উদ্দেশ্য পাঁচটা মানে ব্রত নিয়ে আমরা নেমেছি। তাতে আমাদের প্রথম হচ্ছে কম্বল বিতরণ এবং দুস্থ বাচ্চাদের সমস্ত স্কুলের সামগ্রী, ব্যাগে সেগুলো বিতরণ করা। এরপরে নেক্সট আমাদের যেটা টার্গেট হচ্ছে যে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প এবং তারপরে হচ্ছে দুস্থ ছেলে মেয়েদের মানে কী বলবো গরিবদের আর কি ইয়ে করা, সাহায্য করা বলতে আপনার ফ্রি ট্রিটমেন্ট যেটা হয়, এবং ক্লাস এইট থেকে টেন পর্যন্ত মেয়েদের আপনার স্যানিটারি ন্যাপকিন যেটা আমাদের অ্যাক্টের মধ্যে পড়ে সেটা আমরা বিতরণ করব। এবং আমরা যে মাদ্রাসা আছে গরিব মানুষদের, সেই মাদ্রাসাকে আমরা হেল্প করার যথেষ্ট চেষ্টা করব।
এদিন এই সংস্থার পক্ষ থেকে এই সুন্দর কাজে এগিয়ে আসার জন্য সকল মানুষকে আহ্বান জানিয়ে এই সংস্থার অন্যতম সদস্য দেবব্রত দে বলেন,
উদ্যোগ চলছে, হ্যাঁ, আর শুরু হয়েছে, এটা আমরা করতে পেরে খুবই খুশি যে আমরা এটাকে আরও প্রোগ্রেসিভ ওয়েতে কিছু করতে যদি পারি, তাহলে নিশ্চয়ই জনগণের বা দুস্থ লোকেদের কিছুটা হেল্প হবে। সেই হিসেবে এটা আমাদের প্রাথমিক মানে প্রচেষ্টা। আর
আমাদের মাধ্যমে মানুষজনদের কি বলতে চাইছেন? মানে এই এত বড় একটা যে ভালো উদ্দেশ্য নিয়ে আপনারা এগিয়ে এসেছেন, মানুষকে কি বলতে চান এই বিষয়ে?
মানুষকে বলবো যে তারা আমাদের উপর একটু সহযোগিতা করুক, তাদেরকে যাতে আমরা কিছু দিয়ে বা কিছু করে বা সেবা দিয়ে তাদের উন্নতি করতে পারি, এই উদ্দেশ্য।
এই সংস্থার উদ্বোধনের দিন এই সুন্দর মুহূর্তের সাক্ষী থাকার জন্য উপস্থিত ছিলেন প্রচুর সাধারণ মানুষ। ক্যামেরায় সুদীপ্তার সঙ্গে সুইটির রিপোর্ট, durnibar Bangla news.